নমস্কার বন্ধুরা, আমি বাচ্চু আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, আমাদের এই সময় যে গাছে লেবু এসছে না, প্রতিটা গাছেই দেখবেন ফুলে ফলে ভরে উঠেছে। প্রতিটা বাগানিদের গাছেই এখন লেবু এসছে, ফুল এসছে। কিন্তু বন্ধুরা, এই সময় একখানা কিন্তু সমস্যার সম্মুখীন আমাদের সকলেরই হতে হচ্ছে। সেটা কী সমস্যা? যে লেবু ফুল এবং ফল থাকা সত্ত্বেও গাছের ডাল শুকিয়ে কালো হয়ে নষ্ট কেন হয়ে যাচ্ছে? বন্ধুরা, এই ফুল ও ফল থাকা সত্ত্বেও লেবু গাছের ডাল কেন শুকিয়ে যাচ্ছে সেটা আমাকে যা জানতে হবে, কী কারণে হচ্ছে। বন্ধুরা, এই রোগটা হলো অ্যাকচুয়াল ডাইব্যাক, মানে গাছের আগা থেকে নিচে পর্যন্ত শুকোতে শুকোতে একটা শেষ পর্যন্ত গাছটা নষ্ট হয়ে যাবে। এই হলো ডাইব্যাকের মূল উদ্দেশ্য। তাহলে তো ভয় পাওয়ার কারণ আছে আমাদের, যে এই ফুল ফল থাকা অবস্থায় যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে তাহলে তো গাছটাই নষ্ট হয়ে যাবে। তাই বন্ধুরা, আমাদের আগে ডাইব্যাক কী কী কারণে হয়েছে সেগুলো জানতে হবে এবং ডাইব্যাকে কী করতে হবে সেটা জানতে হবে। বন্ধুরা, ডাইব্যাক কেন হয় সেটা আগে আমরা জানব। ডাইব্যাক হয় ডরমেন্ট পিরিয়ড থেকে গাছ যখন ফিরে আসে ফের ফুল ফল দেওয়ার সময়, ফুল ফল দেওয়া অবস্থায় গাছের ডাইব্যাক হয়। ডাইব্যাক অ্যাকচুয়াল দেখা যায় রোগটা ওপরে, কিন্তু এর রোগের কারণ কিন্তু শিকড়ে থাকে, সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। শিকড়ে ডাইব্যাক কেন হয়? বন্ধুরা, আমিও বলেছি এবং অন্যান্য বাগানিরাও অনেক ভিডিওর মাধ্যমেই বলে থাকে যে গাছে শীতকালে জল কম দিতে লাগবে, আর ফুল ফল আনার জন্যে লেবু গাছে অবশ্যই জল মেনটেনটা খুব গুরুত্বপূর্ণ, জল কম দেবেন। ঠিক সেই কারণে যখন আমরা গাছে জল কম দিই তখন কিন্তু গাছের কিছু কিছু শিকড় জল পায় না নিচের দিকে। যে শিকড়গুলো জল পায় না সেই শিকড়গুলো কিন্তু একটা অবস্থা থেকে নষ্ট হতে শুরু করে। পুরোপুরি যখন শিকড়গুলো জল পাচ্ছে না, আমরা তো খালি গাছটাকে বাঁচিয়ে রাখবার জন্যে জল দিই, তাই পুরোপুরি যখন গাছটা জল পাচ্ছে না, শিকড়গুলো জল পাচ্ছে না, তখন কিছু কিছু শিকড় কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে ভিতরে। তাই সেই শিকড়গুলো যখন নষ্ট হয়ে যাচ্ছে এবং যখন ডরমেন্ট পিরিয়ড থেকে গাছ ফের ফুল ফল দেওয়ার সময় আসছে, তখন যখন ফুল ফল দেখে আমরা ফের নতুন করে জল দেওয়া শুরু করছি, সেই বেশি করে জল দেওয়ার কারণে আবার কিছু কিছু নতুন শিকড়ও নষ্ট হয়ে যাচ্ছে। তাই সেখানে দুরকম কারণে শিকড় নষ্ট হচ্ছে। এক, আমরা যখন জল দিচ্ছি না ডরমেন্টে, তখন সেই কারণে কিছু শিকড় নষ্ট হয়ে গেছে। প্লাস যখন জল বেশি করে দিচ্ছি, সেই বেশি করে জল দেওয়ার কারণে কিন্তু অনেক গাছ অনেক শিকড় নষ্ট হয়ে যাচ্ছে। তাই সেই সময় সেই শিকড়গুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের কিন্তু উপরে ডাইব্যাকটা দেখা দিচ্ছে। তা বন্ধুরা, এখন এই ডাইব্যাকটাকে আমরা রোধ করব কী করে?
তার জন্য আমাদের ট্রিটমেন্ট করতে হবে কোথায়? গোড়াতে, শিকড়ে ট্রিটমেন্ট করতে হবে। তা সেই শিকড়ের ট্রিটমেন্টটা চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই ডাইব্যাকের কারণে দেখুন এর ডালটা কী ধরনের শুকিয়ে গেছে। দেখুন প্রথমে ফুল ফল এসেছিলো, দেখতে পাচ্ছেন ফলটাও হলুদ হয়ে গেছে, প্লাস দেখুন ডালটাও শুকনো হয়ে নষ্টের পথে। তা বন্ধুরা, এই ডাইব্যাক রোধ করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে শিকড়ের ট্রিটমেন্ট করতে হবে। বন্ধুরা, প্রথমে ডাইব্যাকের জন্যে আপনাকে সিক্স পারসেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড পাঁচ এম এল এক লিটার জলে গুলে আগে গাছে আপনাকে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এইটা হলো প্রথম কাজ। এই সিক্স পারসেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড এটা যখন এক লিটার জলে গুলে দেবেন তখন যেন খেয়াল করবেন যেন সব শিকড়টা ভিজে যায়, মানে শিকড়গুলো সবই কিন্তু এই পারঅক্সাইডের জলে ভিজিয়ে দিতে হবে। এটা করবার ঠিক পরদিন আপনি যে কোনো একটা কপার বেসড ফাঙ্গিসাইড পাঁচ গ্রাম, রুট হরমোন নেবেন পাঁচ গ্রাম, ব্যাকটেরিয়া নাশক যে কোনো একটা দু গ্রাম নিয়ে তিনটে একসঙ্গে মিক্স করে আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন। এর ঠিক দশ দিন পর আপনি কপার বেসড ফাঙ্গিসাইড পাঁচ গ্রাম প্লাস হিউমিক অ্যাসিড পাঁচ গ্রাম, এই দুটো জিনিসকে নিয়ে এক লিটার জলে গুলে আপনি জলে গুলে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। এই সিস্টেম বা এই ট্রিটমেন্ট চলাকালীন আপনারা কিন্তু গাছের গোড়ায় জল কখনোই বেশি দেবেন না, খালি দেখবেন যাতে গাছের গোড়াটা ময়েশ্চার থাকে।
বন্ধুরা, বেশি জল দিয়ে গাছের গোড়াটা ময়েশ্চার একদম কাদা কাদা করে দেবেন না। চেষ্টা করবেন যাতে গাছের গোড়াটা ময়েশ্চার থাকেন। ট্রিটমেন্ট চলাকালীন বেশি জল একদম দেবেন না। এইভাবে আপনার গাছকে ট্রিটমেন্ট করুন। এই প্রসেসটা আপনারা পনেরো দিন পর ফের আরেকবার রিপিট করবেন। পনেরো দিন পর আরেকবার রিপিট করার পর আপনার গাছের পরিস্থিতি দেখবেন পরিবর্তন হতে শুরু করেছে। বন্ধুরা, এই রকমভাবে আপনারা গাছের রুটকে ট্রিটমেন্ট করুন। দেখুন আপনার গাছের রুট কিন্তু অনেক ভালো এবং সুস্থ সবল হয়ে উঠবে এবং আপনার গাছের ফুল ফল আরও ভালোভাবে হবে। তো চলুন বন্ধুরা, এই ভিডিও আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।